30 November BPL এর নিলাম। প্রায় দেড় যুগ পর বিপিএল এ ফেরা এই নিলাম পদ্ধতি নিয়ে আগ্রহ সবার। 6 ফ্র্যাঞ্চাইজি ইতোমধ্যেই সরাসরি চুক্তি করেছে 19 ক্রিকেটারের সঙ্গে। নিয়ম অনুযায়ী প্রতিটি দল দুজন দেশি আর দুজন বিদেশি ক্রিকেটারের সঙ্গে সরাসরি চুক্তি করতে পারে। সেই হিসেবে 6টি দল এরই মধ্যে দুজন করে স্থানীয় ক্রিকেটারের সঙ্গে চুক্তি করেছে। বিদেশি কোটা পূরণ করেছে 3টি দল। রংপুর রাইডার্স, রাজশাহী ওয়ারিয়র্স এখনও কোনো বিদেশির নাম প্রকাশ করেনি। চট্টগ্রাম রয়্যালস পাকিস্তানি ক্রিকেটার আবরার আহমেদের সঙ্গে সরাসরি চুক্তি করেছে। আগামী 26 ডিসেম্বর সিলেটে শুরু হবে বিপিএল এর 12তম আসর। 23 জানুয়ারি মিরপুরে ফাইনাল দিয়ে শেষ হবে আসরটি। দেশি ক্রিকেটারদের মধ্যে সবার আগে নুরুল হাসান সোহান আর মুস্তাফিজুর রহমানের সঙ্গে সরাসরি চুক্তি করেছে রংপুর রাইডার্স। ঢাকা ক্যাপিটালস নিয়েছে তাসকিন আহমেদ আর সাইফ হাসানকে। নতুন দল নোয়াখালী এক্সপ্রেস ভিড়িয়েছে সৌম্য সরকার আর হাসান মাহমুদকে। সিলেট টাইটান্সে যোগ দিয়েছেন ঘরের ছেলে নাসুম আহমেদ আর মেহেদী হাসান মিরাজ। নাজমুল হোসেন শান্তও পেয়েছেন নিজের শহর রাজশাহীকে।
Style feature, next level, Walton, side by side fridge.
এর সঙ্গে তানজিদ হাসান তামিমকেও নিয়েছে তারা। চট্টগ্রাম রয়্যালস চুক্তি করেছে তানভীর ইসলাম আর শেখ মেহেদীর সঙ্গে। রাজধানীর একটি 5 তারকা হোটেলে হবে বিপিএল এর এবারের আসরের নিলাম। তবে এই নিলামের খেলোয়াড় তালিকায় থাকবে না ফিক্সিংয়ে সন্দেহভাজন অন্তত 10 থেকে 12 ক্রিকেটারের নাম। বিপিএল এর নিলামের জন্য স্থানীয় খেলোয়াড়দের খসড়া তালিকায় ছিল অভিযুক্তদের নাম। তবে বিসিবির দুর্নীতি দমন পরামর্শক অ্যালেক্স মার্শালের পরামর্শে শেষ পর্যন্ত নিলামের চূড়ান্ত তালিকায় ফিক্সিংয়ের সন্দেহভাজন ক্রিকেটারদের না রাখার সিদ্ধান্ত নিয়েছে বিপিএল গভর্নিং কাউন্সিল। নিলামের আগের দিন অভিযুক্ত ক্রিকেটারদের বাদ দেওয়ার কথা রয়েছে নিলামের তালিকা থেকে। জানা গেছে, দলগুলোকে অভিযুক্ত ক্রিকেটার সম্পর্কে জানিয়ে রাখবে বিপিএল গভর্নিং কাউন্সিল, যাতে তারা নিলামে ওই ক্রিকেটারকে দলে না ভেড়ায়। সরাসরি এই তালিকাও প্রকাশ করা হবে না। সূত্র মতে জানা যাচ্ছে, 3 সদস্যের স্বাধীন তদন্ত কমিটির প্রতিবেদনে খেলোয়াড় ও কর্মকর্তা মিলিয়ে 18 থেকে 19 জনের বিরুদ্ধে বিভিন্ন মাত্রায় ফিক্সিংয়ে জড়িত রয়েছে বলে খবর। এর মধ্যে খেলোয়াড়ই 8 থেকে 10 জন। এই তালিকায় জাতীয় দলে থাকা ক্রিকেটারও রয়েছেন। বিপিএল এর গত আসরে ফিক্সিংয়ে ব্যাপক অভিযোগ ওঠার পর 3 সদস্যের স্বাধীন তদন্ত কমিটি গঠন করে বিসিবি। তাদের দেয়া 900 পৃষ্ঠার প্রতিবেদনে এই খেলোয়াড় কর্মকর্তাদের বিপিএল থেকে দূরে রাখার পরামর্শ দেওয়া হয়েছে। Tasfiq Palak, Cricfrenzy.